আলোচক বেশ সুন্দরভাবে সর্বধর্মের আদর্শকে তুলে ধরেছেন এবং আমার সর্বধর্মার্থী হিসেবে আমাদের যে করণীয় বেশ সুন্দরভাবে তিনি বলেছেন। আসলে এর বেশি কিছু বলার নেই। আমি যে কথাটি বলতে চাই সেটা হলো, আমরা এখানে যারা আছি সকলেই সর্বধর্মার্থী। আমাদের পারিবারিক যদি পরিচয় আমরা নিতে চাই, আমরা দেখব আমি কিংবা আমার পূর্ববর্তী প্রজন্ম সকলে সনাতন ধর্মাবলম্বী ছিলেন। এখন এই সনাতন ধর্ম থেকে আমরা যে সর্বধর্মটাকে গ্রহণ করি, এটাতে কি আছে এখানে? বা সনাতন ধর্মের সাথে আমাদের মৌলিক পার্থক্যটা কোন জায়গায়, যে কারণে আমাকে সর্বধর্ম গ্রহণ করতে হবে? এখন আমি যে ধর্মটাকে গ্রহণ করেছি, এই ধর্মের প্রতি যদি আমার পরিপূর্ণ বিশ্বাস শ্রদ্ধা না থাকে, তাহলে এই ধর্ম কিন্তু আমার মধ্যে কাজ করবে না। প্রথমেই বলি, এই সর্বধর্মে সাধনার মূল কথাটাই হচ্ছে নামের সাধনা। সনাতন ধর্মে বলেছেন, নাম বিনা কলিকালে নাহিয়া ধর্ম, সর্বমন্ত্রের সার নাম এই শাস্ত্র মর্ম। ওখানে কিন্তু নামের কথা বলেছে। চারটি যুগে চার ভাবে সাধনার কথা ছিল, যাগযজ্ঞ ছিল, দান ছিল, কলিযুগে সে নামের কথা বলেছে। তো নাম যদি কলিযুগের সাধন হয়, তাহলে সেখানে তো অন্য দেবদেবীর মূর্তি পূজা বা অন্যান্য যাগযজ্ঞ বলিদান এগুলো তো বিষয় থাকার কথা না, নাম সাধনের কথা বলছে। গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নামের কথা বলেছেন। সনাতন ধর্মাবলম্বীরা নাম করে থাকেন, সেখানে কি নাম? সেখানে তারা তিনটি নাম যেখানে প্রধান, রাম, কৃষ্ণ, হরি, এগুলোকে মিলিয়ে যে নামটা হয় আপনারা সকলেই জানেন। এখন তাদের সাথে আমাদের সর্বধর্মার্থী হিসেবে আমাদের মূল পার্থক্যটা কোন জায়গায়? আনন্দ স্বামীজি বলেছেন, একই মায়ের গর্ভে এবং একই পিতার ঔরসে জন্মগ্রহণ করেছেন পাঁচটি সন্তান। এই পাঁচটি সন্তানের মনোগত যে ভাব পাঁচ রকমের, একই মায়ের গর্ভে তারা জন্মগ্রহণ করেছেন, তাদের মানসিক ভাবটা কিন্তু ভিন্ন ভিন্ন, একরকম না। আনন্দ স্বামীজি বলেছেন, এই যে ভিন্ন ভিন্ন যে নামের তাদের যে ভাব, মনোগত ভাব, এটাকে এই মনোগত ভাবটা দূর করে এক জায়গায় আসার জন্য ভিন্ন ভিন্ন নামের প্রয়োজন। এক নামে সেটা শেষ হবে, ভিন্ন ভিন্ন নামের প্রয়োজন। এখন এই ভিন্ন ভিন্ন নাম দ্বারা যে মনের যোগ শেষ হবে, সেই নামটা আমি কোথায় পাবো? সেই নাম স্বীয় হৃদয় যোগে লাভ করা কঠিন। আনন্দ স্বামীজি বলেছেন অসম্ভব না, আনন্দ স্বামীজি বলেছেন কঠিন। এখন এই কঠিন কাজটাকে সহজ করে দেয় কে? যিনি নামের শক্তিতে বলীয়ান হয়ে তিনি শিষ্য ছিলেন, কিন্তু এখন তিনি গুরুর আসন অধিকার করেছেন। গুরুর হৃদয়ে সেই নামটি আসে। আমরা সেই গুরুর কাছ থেকে এই মহামন্ত্র দয়াময় নামটা আমরা পেয়ে থাকি। সেই নাম একটা বীজের মতো। সেই বীজটিকে যদি আপনি একটি এমন সুন্দর একটি পরিবেশে ভূমিতে রোপণ করেন যেখানে আর্দ্র সিক্ত একটা ভূমি, সেটা সেই বীজ থেকে একটা উদ্ভিদ জন্মাবে। কিন্তু সেই ভূমি যদি সে পাথরের মতো শক্ত হয়, কোনো জল না থাকে, আর্দ্র না হয়, যত ভালো বীজই হোক সেখান থেকে উদ্ভিদ জন্মাবে না। আমাদের হৃদয় পাথরের ন্যায় কঠিন হয়ে গেছে। আমাদের মধ্যে মহর্ষি মনমোহনের একটা সঙ্গীতে আছে, সাধু হওয়া সামান্য তো নয়, আগে সত্য পাছে দয়া, নামে রুচি হয়ে। আগে সত্য, আমরা সত্যকে নিজের পাথেয় করেছি কিনা, আমাদের কথায় আমাদের কাজে আমরা সত্য বলি কিনা। কর্তা মহারাজ বলেছেন, সত্য বিনা মিথ্যা আচরণ করিবে না। শুধু কথাই নয়, আচরণও করা যাবে না। পাছে দয়া, জীবে দয়া করে বা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বরের সত্তা আছে, তাদের প্রতি দয়া থাকতে হবে। শুধু মানুষ নয়, যে কোনো জীব, দয়া আছে কিনা, তারপরে নামে রুচি। এই বিষয়গুলো থাকলেই কিন্তু আমি সাধন পথে একজন পথিক হতে পারি। তখনই আমার মধ্যে গুরু প্রদত্ত যে বীজ মন্ত্র নাম, সেটা ফলপ্রসূ করবে। এখন আমরা বলি যে গুরু থেকে নাম নিয়েছি, কিন্তু সেই নামে তো কাজ হয় না। কেন হয় না? আমার হৃদয়টা কঠিন হয়ে আছে, পাষাণ হয়েছে। আমি চাই বিষয় বাসনার মধ্যে আমি নিজেকে আবৃত করে রেখেছি, বিত্ত চাই, অর্থ চাই, আমি কেন দরিদ্র, আমি কেন এটা পাই না ওটা পাই না। আচ্ছা, আপনি বিত্ত অর্থে বলিয়ান হয়ে আজকে এখন যদি এই মুহূর্তে যদি আপনি চলে যান, মৃত্যু যদি আপনাকে এসে গ্রাস করে, নিজেকে প্রশ্ন করুন, আমি নিজেকে প্রশ্ন করতে চাই, আনন্দ স্বামীজি সেই সঙ্গীতে আছে, আছে কি সম্বল বল লোভিতে কর্মাশ্রয়, ভোগ বিলাসে রত নরনারী সমুদয়। হে নরনারী, যারা ভোগ বিলাসে মত্ত আছে, তোমার কাছে কি সম্বল আছে আজকে যদি এখন চলে যাও? এই বিত্ত অর্থ তুমি নিয়ে যেতে পারবে না, তাহলে কি সম্বল তোমার পরপারে যাওয়ার? তাহলে গুরুর কাছে গিয়ে এমন সম্পদ তুমি চাও যে সম্পদ দিয়ে তুমি ভগবানকে পার হতে পারবে। এখন সনাতন ধর্ম বলেছে নাম, সর্বধর্ম বলেছে নাম, সেই নাম গুরুর কাছে যেতে হবে। মহর্ষি মনমোহনের সঙ্গীতে আছে, গুরু কৃপা বিনে কেহ পায় না মুক্তি কোনো কালে, গুরু কল্পতরু মূলে। অর্থাৎ কল্পতরু, যে তরুর নিচে বসে আপনি কল্পনা যা করবেন তাই পাবেন। গুরু তো তাই, যার কাছে বসে, যার আশ্রয়ে বসে আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু সেই চাওয়াটা যদি হয় শুদ্ধ, সে শুদ্ধ কি? যে চাওয়াটার মধ্যে আমার কোনো বাসনা নেই, বিত্ত অর্থের কামনা নেই, আমি শুধু ঈশ্বরকে চাই। আনন্দ স্বামীজির সঙ্গীতে বলেছে, তোমার চরণ মাথায় করে ভবে ভবে পার, আমি চাই না কিছু আর, আর কিছুই চাই না, তোমার চরণ চাই। আমরা সেটা চাই কি? যদি চাই তাহলে গুরু কৃপা আমার মধ্যে কাজ করবে, সে নামের শক্তি আমার মধ্যে দিয়ে কাজ করবে। নামের শক্তি অসীম। কেন? কারণ আনন্দ স্বামীজি বলেছেন, নাম এবং নামই এক। যার নাম করছি তিনি তো নামের মধ্যেই লুকায়িত। যে বটবৃক্ষ, সে বটবৃক্ষের পুরো শক্তি কিন্তু একটা বীজের মধ্যে আছে। এই বীজটাকে আপনি মাটিতে পুঁতে দিন, বিশাল আকার একটা বটবৃক্ষ হবে। এই বীজের মধ্যে তো এত বড় বৃক্ষ লুকায়িত ছিল, আমরা জানতাম না, আমরা চিন্তাও করতে পারি না। আবার একটা নারকেল আপনি পুঁতে দিন মাটিতে, সেটা কিন্তু বটবৃক্ষের মতো বিশাল বৃক্ষ হবে না, কারণ সেই বীজের মধ্যে বিশাল আকার বৃক্ষের গুণাগুণ আছে। নামের মধ্যেও সেই নামের গুণাগুণ সম্পূর্ণ আছে। আমরা যদি নামটাকে সেভাবে মনে প্রাণে বিশ্বাস করে শ্রদ্ধার সঙ্গে, পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে জপ করি, সেখানে গুরু শক্তি অবশ্যই কাজ করবে। আসেন এবার আমরা নামকে আশ্রয় করে চলতে চাই, তাহলে এখানে কলিযুগে এসে আমরা কোনো মূর্তি পূজা চিন্তা করার প্রয়োজন নেই। আপনাদেরকে আগেই বলে রাখি, আনন্দ স্বামীজি স্পষ্ট করে বলেছেন, কোন ধর্মাবলম্বী বিপথগামী নয়। অর্থাৎ যারা যে ধর্মকে আশ্রয় করে চলছে তারা পথেই চলছে, সেটা বিপথ নয়।
সুতরাং যারা মূর্তি পূজা করছে, যারা অন্যান্যভাবে রাখছে, তাদেরকে অবজ্ঞা করা চলবে না, তাদেরকে বিপদগামী বলা চলবে না। আপনি কি করছেন সেটাই সবচেয়ে বড় বিষয়। এখন যারা মূর্তি পূজা করছে তাদের মধ্যেও কিন্তু মূর্তির মাঝে, মৃন্ময়ের মাঝে সে চিন্ময়কে পূজা করছে। তারাও কিন্তু শুধু মাটির মূর্তিকে পূজা করছে না, এটার মধ্যেও তারা খুঁজে নিচ্ছে যার মধ্যে অসীম শক্তি আছে, চিন্ময়। তা তাকে আমি কেন অবজ্ঞা করব? সেও পথেই চলছে। এখন আনন্দ স্বামীজি বলছে কি, আমার জন্য কিসের পূজা? সাকার পূজা তো আমার মধ্যে আছে। বলছে গৃহে সাকার অন্তরে নিরাকার। গৃহে সাকার কিভাবে? যারা সনাতন ধর্মাবলম্বী তারা মাটির মূর্তি তৈরি করে, যাদের সাধ্য আছে পাথরের মূর্তি তৈরি করে, তারা পূজা করছে। বলছে আনন্দ স্বামীজি মহারাজ, তুমি যদি সাকার ভাবে পূজা করতে চাও, তোমাকে মাটি দিয়ে মূর্তি তৈরি করার প্রয়োজন নেই, এটা তোমার তৈরি। আচ্ছা দেখো তো আর একটা মূর্তি ভগবান স্বয়ং নিজে তৈরি করে দিয়েছে, সেই মূর্তিটা কোথায়? সেই মূর্তি আপনার ঘরে সেই মূর্তি আছে, যেটা ভগবান নিজে তৈরি করে দিয়েছে, সাকার মূর্তি, যার মাধ্যমে আপনার পৃথিবীতে এসেছেন। আপনার পিতা, আপনার মাতা, আপনার ভ্রাতা, আপনার ভগ্নী, আপনার সন্তান, সকলেই কিন্তু এই দয়াময় সাকার রূপ। তাদেরকে পূজা করেন। মায়ের প্রতি যে আপনার কর্তব্য, দায়িত্ব, এই সংসারে থেকেই কিন্তু আপনাকে সাধন করতে হবে। আপনার মায়ের প্রতি দায়িত্ব, আপনার সন্তানের প্রতি দায়িত্ব, সকলের প্রতি আপনার দায়িত্ব আছে, সেটাকে পরিপালন করতে হবে। মহর্ষি মনমোহন গুপ্ত বলেছেন, এই সংসার হচ্ছে একটা একটা বন্ধনী যুক্ত একটা সরল অঙ্কের ন্যায়। যে বন্ধনীর মধ্যে আছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, সেখানে যোগ বিয়োগ গুণ ভাগ রয়েছে। আপনার প্রথম বন্ধনী বাদ দিয়ে যদি দ্বিতীয় বন্ধনীর কাজ করতে যান, অঙ্ক ভুল হবে। ঠিক তেমনি এই যে সংসারে আসছেন, এটা একটা বন্ধনীর মধ্যে আছেন, বন্ধনীর বাইরে গিয়ে যদি হিসাব মেলাতে চান, অঙ্ক ভুল হবে। আপনার সংসার ছেড়ে যদি সাধন করতে চান, অঙ্ক মিলবে না। কারণ এই পৃথিবীতে এসেছেন এই সংসারের মধ্য দিয়ে, ঈশ্বরকে পেতে হবে এই সংসারের মধ্য দিয়ে। যারা এই সংসারের মধ্য দিয়ে ঈশ্বরকে লাভ করেছেন, আপনি তাদের দিকে চিন্তা করেন। কর্তা মহারাজ কিন্তু সংসারের বাইরে যাননি, তিনি সংসারের মধ্য থেকে সংসারী হয়েই কিন্তু তিনি দয়াময়কে লাভ করেছেন। এখন সাকার মূর্তি পূজা করতে হলে কি করবেন? আপনার মাতা পিতা, ভ্রাতা ভগ্নী যারা আছেন তাদের দায়িত্ব কর্তব্য আপনি পরিপালন করবেন, কিন্তু আপনার মনের মধ্যে একটা জিনিস রাখতে হবে, আপনি এই যে দায়িত্ব, সেটা আপনার গৌণ কিন্তু অবশ্য কর্তব্য দায়িত্ব। মুখ্য কি, আপনি যার কাছ থেকে এসেছেন আবার ঠিক তার সঙ্গে পরিচয় হবে আপনার, তার সঙ্গে আপনার মিলন ঘটবে। আমরা সবাই কোথা থেকে এসেছি, কোথা হতে এলে আছো কিসে ভুলে, যাবে কোথায় ভাবরে তাই। আনন্দ স্বামীজির গান। একবার ভাবুন আমরা কোথায় ছিলাম এই সৃষ্টির পূর্বে, এখন আমরা কোথায় আছি, আবার কোথায় চলে যাব। আমার পূর্ববর্তী যারা বংশীয় লোক ছিলেন তারা কোথায় গেছেন। আমরা যদি চিন্তা করি তখন আমরা এক দয়াময় ছাড়া আর কিছুই চিন্তা করতে পারবো না। সুতরাং সেই দয়াময়ের সঙ্গে সে পরিচয় হতে হলে আপনার এক গুরুর সন্নিধানে গমন করতে হবে, যে গুরু এই সংসারে থেকে এই দয়াময়কে লাভ করেছেন, যার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ আছে, সেই গুরুর মাধ্যমে কিন্তু আপনি দয়াময়কে লাভ করতে পারবেন। সুতরাং আপনি সর্বধর্মার্থী হিসাবে আপনি নামের পূজা করবেন, আপনি সাকার পূজা করবেন, অন্তরে নিরাকার রেখে আপনার গুরুর সাথে একটা সংযোগ রেখে আপনি প্রতিনিয়ত নিয়মিত এবং পরিমিত সাধন করবেন। প্রতিদিন নিজে একাকিত্বে সময় কাটাতে হবে, দয়াময় চিন্তা করতে হবে। দেখুন, এই যে আমার পূর্ববর্তী আলোচক শ্রদ্ধেয় রামকৃষ্ণ মহোদয় যে কথাটা বলেছেন, এটা সকাল সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির একটি কথা বলি। আমাদের স্বামীজি মহারাজ তার ভক্তের বাড়িতে যাচ্ছেন নৌকায় করে। তখন তার এক ভক্ত বলছেন, গুরুদেব, যারা সনাতন ধর্মাবলম্বী আমাদের আছেন আমাদের আশেপাশে, তারা তো কীর্তন করেন, তো আমাদেরকে এমন একটা কীর্তন বা সঙ্গীত লিখে দিন না, যে সঙ্গীতটাকে, যে সঙ্গীতে টান দিলে যেন আপনাকে পায়। প্রেক্ষাপটটা চিন্তা করেন, যেই সঙ্গীতে টান দিলেই যেন আপনাকে পাই। আমাদের স্বামীজি মহারাজ ধ্যানস্থ হয়ে সেই সঙ্গীত রচনা করে দিলেন। কোনটা? প্রেম সিন্ধু হরি ওম জয় জয়। তাহলে আনন্দ স্বামীজিকে বলছেন, যেটাকে টান দিলে যেন তোমাকে পায়, সেই সঙ্গীত আপনাকে দিয়ে দিয়েছে, আপনি সেই সঙ্গীত করেন সেইভাবে, যেভাবে করলে টান দিলেই যেন দয়াময়ের সাথে আপনার সংযোগ স্থাপিত হয়। তিনি তো সেটাই লিখে দিচ্ছেন, লিখে দিয়েছেন। নাম সংযোগে পূর্ণ অনুরাগে সাধুরে জীবগণ ছাড়ি শোক ভয়। এই যে অনুশীলনের কথাগুলো বলছে, এইভাবে আমরা করে দেখি না দয়াময়কে আসলে পারে কিনা। যাই হোক, সময় সংকীর্ণ, এর চেয়ে অতি সংকীর্ণ আমার জ্ঞানের পরিধি। আমার পরবর্তীতে মাননীয় আচার্য মহোদয় আলোচনা করবে। আমি আমার মনের ভাবটা প্রকাশ করলাম। একটু ভুল ত্রুটি থাকবেই, এটা স্বাভাবিক, কারণ জ্ঞানের পথে উদয় হলে বা আপনি যখন জ্ঞানের পথে স্তরে বা স্তরে উন্নতি লাভ করবেন, আপনার এই ভাবের জগতেও কিন্তু পরিবর্তন আসবে, অর্থের পরিবর্তন আসবে, আসাটাই স্বাভাবিক। ভুল ত্রুটি আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সর্বধর্মের সাধনায় নিজেকে নিয়োজিত রাখবেন। অনুরোধ রইল, অবশ্যই দয়াময় কৃপা বাড়ি বর্ষণ হবে। সকলের যে মূল একটা লক্ষ্য শান্তি, শান্তি ছাড়া আর কিছুই তো আমরা চাই না। সে শান্তি লাভ করবো, জীবন মুক্তি লাভ হবে, দয়াময় কৃপা লাভে আমরা ধন্য হব। এই কথা বলে আমি এখানে শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ পলাশচন্দ্র সরকার অত্যন্ত সুন্দর আলোচনার জন্য। এখন আজকে।